1971 সালে ২৫শে মার্চ কি ঘটেছে কি ঘটেনি? 1971-এ ২৫শে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। ৭১ সালের ২৫শে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না।
এই বক্তব্যটাকে বলা হচ্ছে যে এই ইতিহাসের
কোন সেনাকে? পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি বেশ করেছি।
না, বলা হচ্ছে
পাকিস্তান ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না, আমি চিনি না আপনাকে।
না না বলো। হ্যাঁ, বলছে যে আপনি যে ইতিহাসের প্রসঙ্গের কথা তুলেছেন সেটাকে বলা হচ্ছে যে।
১৯৭১ সালে ২৫শে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো? ৭১ সালের এই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, কিন্তু সবাই জানে।
কিন্তু বিরোধী দলনেতা বলছে ভারতীয় সেনাকে অপমান করেছে।
পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে উনি ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে দিতে চান, তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প।